আর কুঁড়ি এসেছে খুব অনেক। আর এইদিকে কত কুঁড়ি হয়েছে এইদিকে দেখো। আর এই যে হয়েছে, তো গাঁদা ফুল তুলছি না এখন, গাছগুলো না রোগা রোগা, আর গাছের ডালাতে আর ফুলের ওয়েটে নেতিয়ে পড়ে যাচ্ছে, এমন অবস্থা। আর এইটা দেখো, এই গাছটা কত বড় হয়ে গেছে। এটা হচ্ছে জুঁই ফুল। জুঁই ফুলের গাছটায় সার দেওয়া হয়েছে তো এত বড় হয়েছে কি বলবো। আর এটা একটা ফুল গাছ, তো এটা সাদা ফুল হয়। গাছটা বড় হয়েছে, এটা বেশি বড় হয়েছে, সার পেয়েছে না খুব এটা বেশি। আর এই যে এখানে হুম বেশ বেশ টাটা। এই ফুলটা এঁকেছে, এটা ও নিজে এঁকেছে, আর এটা হচ্ছে জেরক্স। দেখো এই যে এই যে গাছটা রয়েছে না, পাতাবাহার গাছটাই, এদিকে দেখো ফুল বেরিয়েছে। আর এই ফুলগুলো দেখো কি সুন্দর বেগুনি কালারের হয়েছে, ফুলে অনেক ফুল হয়েছে, আর হয়েছে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা, Kuheli world চ্যানেলে আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ হচ্ছে রবিবার আর এখন বেজেছে সকাল সাতটা। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি, তো আশা করছি ভালো লাগবে। তো ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিও। তো আজকে যেহেতু রবিবার, তো কি বলতো, বিছানা চাদর আর বালিশের কভারগুলো কাচবো কাচবো করে কাচাই হচ্ছিল না, মোটামুটি এবারে এক সপ্তাহ মতো হয়ে গেল। তো আজকে ভাবলাম না, বিছানা চাদরের গুলো কেচে নেবো আর বালিশের কভার সব কেচে নেবো, তো মেশিনেই কাচবো। তো আজকে আবার কি কপাল আমার বলতো, যেদিনে ভাবলাম যে মেশিনে জামা কাপড় কাচবো সেদিনই আবার সকাল সাতটা থেকে দেখি কারেন্ট নেই। যেহেতু আমি ঘুম থেকে উঠি বলতো উম সাড়ে পাঁচটার সময়, তো উঠেই আমি মেয়েকে পড়তে বসেছিলাম, তারপর পড়া করে এবারে সাতটার সময় উঠলাম। উঠে আমি ভাবলাম যে আজকে বেডশিট চাদর বিছানা চাদর সবগুলো চেঞ্জ করে নেবো। তো আজকে দেখি যে সাতটা থেকেই কারেন্ট নেই। তো কি বলতো, আজকেই ভাবলাম কাচবো, সেদিনে এরকম, মানে যেদিন একটু কাজের চাপ থাকে সেদিনে এত সমস্যা হয় জানি না। তো আমি দেখলাম মেয়ে এখন উঠোনে চলে এসেছে, তো ওকে বললাম যে ড্রয়িং আছে যেহেতু, তুমি ড্রয়িং এর যে কাজগুলো বাকি আছে সেগুলো করে নাও। আর আমি এদিকে এখন বাগানে যে চলে এসেছি, এগুলো হচ্ছে আমরা লাগিয়েছিলাম, ওই গাছগুলোতে ফুল হয়েছে, দোপাটি ফুলগুলো হয়েছে, এখনো পর্যন্ত আমার গাছে না দোপাটি ফুল হয়ে যাচ্ছে। তো এই গাছটা মানে ভাদ্র মাসের সময় লাগিয়েছিলাম, তো সেই জন্য অনেক দিন হলো ফুল দিচ্ছে, তো এখনো পর্যন্ত গাছে ভর্তি ফুল হয়। তো ফুলের সাইজটা খালি ছোট্ট হয়ে গেছে এই যা, এখন হালকা যেহেতু ঠান্ডা পড়ে গেছে তো তাই।
তো এইসব কাজগুলো সেরে নেই, তারপরে আবার অনেক কাজ আছে। তো দেখো বন্ধুরা কতগুলো করে দোপাটি ফুল হয়েছে। আর অন্য গাছগুলোতে মানে সাদা টগর ফুলের গাছগুলোতে এখন ফুল হচ্ছে না, অল্প একটা দুটো করে হচ্ছে। তো কাজ মোটামুটি কমপ্লিট করলাম। এসে এই যে উঠোনে কি বলতো এত রোদ চলে আসে না সকাল সাতটাতেই, আমাদের উঠোনটা যেহেতু পূর্ব দিকে তো খুব ভালো লাগে। তো উঠোনে এই যে মেয়েকে একটা ফোল্ডিং খাটা পেতে দিলাম, ও বসে ড্রয়িং করছিল। আর এখন আমি চা নিয়ে চলে আসলাম, চা খাবার। মেয়েকে বললাম তুমি ডাবর খাবে, ডাবর খেয়ে চা খাবে, মানে ঠান্ডা পড়ে গেলে ওকে ডাবরটা দিই প্রত্যেকদিন সকালে, রোজ এক চামচ করে ডাবর খাবে, তারপর গরম জল খাবে, তারপর ও চা খায়। যেমন হালকা শীতে ভালো অভ্যাসের সাথে সকাল সাতটা থেকে দুপুর বারোটার মধ্যে ঘর ক্লিন, যত রান্না বান্না টাইমের মধ্যে সেরে নিলাম। তো আমি যেহেতু ভোরবেলাতেই উঠি, সাড়ে চারটা পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠে যাই। তো কি বলতো মেয়ের পরীক্ষা থাকে, তো তো সেই জন্য আমি ভোরবেলা উঠে ওকে পড়তে বসাই। তাহলে ওকে একটুখানি যদি না দেখি না তাহলে কি বলতো পরীক্ষা আছে তার কীরকম প্রিপারেশান নিয়েছে তো সেটাই বুঝতে পারি না। তো আর এদিকে মেয়ে এই যে যেহেতু রবিবার ওর ড্রয়িং ক্লাস থাকে, তো ওই জন্য ও বাইরে উঠোনে আমি যে খাট পেতে দিয়েছি ওখানে বসে ও ড্রয়িংগুলো আঁকছিল। তো এইটা হচ্ছে স্কেচ, এখন ওর কমপ্লিট হয়নি। তো আর এদিকে দেখো একটা নতুন কিছু দেখাই তোমাদেরকে। তো এটা হচ্ছে আমার এই পাতাবাহার গাছে দেখো, গাছে কি সুন্দর মুকুল বেরিয়েছে, তো মুকুল থেকে আবার ফুল হয়েছে। তো ফুলগুলো না কি সুন্দর ছোট ছোট বেগুনি কালারের, তো এই ফুলগুলো হয়েছে। কিন্তু গাছটা বেশি দিন হয়নি, এক মাস থেকে দু মাস হয়েছে আমার ঘরে নিয়ে এসেছি। গাছটা এর মধ্যে এত বড় হয়ে গেছে বুঝতেই পারিনি, গাছগুলো খুব তাড়াতাড়ি বেড়ে যায়। তো গাছটার পাতার কালারগুলো এত সুন্দর না, কি সুন্দর দেখো, মানে ডিজাইন করেছে এরকম মনে হচ্ছে বা কালার করেছে, কিন্তু না গাছের পাতাগুলো এরকম। আর যেহেতু শীত, তো শীতের শীতকালীন যে ফুল হয় তো সেগুলোই আমার ঘরে লাগিয়েছি। তো এই যে একটা গাঁদা গাছ নিয়ে এসেছিল, তো লাগিয়ে দেওয়া হয়েছে। তো গাঁদা গাছের ডালাটা এত ভারী হয়ে গেছে, তো বালতি থেকে নিচের দিকে নেমে গেছে। তো গাছের আর ফুলগুলোতে কত ফুলের কুঁড়ি এসেছে, অনেকগুলো ফুলের কুঁড়ি এসেছে। তো আরো পরে ভাবছি যে আরো কিছু গাঁদা গাছ নিয়ে এসে পরে লাগিয়ে নেব। আর এগুলো সব আমাদের গাছগুলো আমরা কিনে এনে লাগিয়েছি। তো আর এদিকে দেখতে পাচ্ছি একটা বড় গাছ, এটা দেখো, এটা হচ্ছে জুঁই ফুলের গাছ। তো এই জুঁই ফুলের গাছটা কি বলতো, এখন তো জুঁই ফুল হয় না, কিন্তু ওর সার দেওয়া হয়েছে তো গোবর সার, সেই জন্য গাছটা না খুব বড় বেড়ে গেছে অনেকটা, পুরো গাছটাই মানে ভরে গেছে। আর এটা একটা সাদা ফুল, এটা কিন্তু বারো মাস হয়, শীত গ্রীষ্ম বর্ষা সবসময় ফুল হয়। আর একটা মানে বেল ফুলের গাছ আছে, ও তো ভালোই বাড়ছে, ওনার কিছু না আবার ঢাকা পড়ে রয়েছে।
ভালো বাড়ে না গাছটা ওইটা। আর এটা আমার হরিমঞ্চ, এই ছোট্ট পাড়া একটা এখানে লাগিয়ে রেখেছি। তো যেহেতু আমার তুলসী মঞ্চ, এটাকে মনে করে আমি পুজো করি। আর দুপুরে আজকে যেহেতু রান্না বান্না সেরকম কিছু করিনি, তো ভাত ছিল আগের দিনে, সেই ভাতটাকে ভাজা করেছি, আর চিকেনও ছিল আগের দিনে, সব কিছুই ছিল, তো ওগুলোকে গরম করে নিয়ে খেয়ে নিচ্ছি। তো ঝামেলা সেরকম আর বেশি আজকে কিছু নেই। তো কোনোদিন মনে হয় যে এরকম একটু অল্প কাজের মধ্যেই যেন সারাদিনটা চলে যায়, তা ভালো লাগে। তো এই যে এখন মেয়ে এখন ড্রয়িং ক্লাসে যাবে, তো ওকে রেডি করে দিই। মেয়ে একাই যেহেতু যাবে, ও টোটোওয়ালা ঠিক করেছি, তো টোটোওয়ালা করে ওকে নিয়ে যাবে, নিয়ে আসবে। তো মেয়ে বললো যে আমার চুলটা বেঁধে দাও, আর ও শ্যাম্পু নিয়েছিল তার একদিন আগে, তো চুলটা তেল লাগানো হয়নি, তাই ভাবলাম যে চুলটা একটু তেল দিয়ে দিই, তারপরে বেঁধে দিই। বড় চুল যেহেতু হয়েছে, নিজে তো তেল লাগাতে পারে না, আমি নিজে লাগিয়ে দিই আর চটি বেঁধে দিব, তারপরে ও হয়ে যাবে, তারপরে ও চলে যাবে আর কি, টোটোয় করে যাবে। কি বলতো এখন দিনের এত মানে বেলাটা এতটা ছোট হয়ে গেছে না, তো সময়ের সাথে কোনো কাজ আর পেরে আমরা উঠতে পারি না, খুব তাড়াতাড়ির মধ্যে কাজ করতে হয়, মানে ঘড়ির তালে তাল মিলিয়ে চলতে হয়, কিন্তু হয় না। তো তার মধ্যে ঘরে সব কাজ এ টু জেড মানে নিজের হাতে করতে হয় না, মানে এ টু জেড কোনো কাজটাই মানে কেউ করার মতন লোক নাই। তো মেয়ের পড়াশোনা সবকিছু দেখানো, ঘরের কাজ সবকিছুই। তো মেয়েকে যে চুলটা এখন বেঁধে দিই, ও চলে যাবে। আর কি বলতো, ঘুম থেকে উঠেই আমাদের হচ্ছে সবসময় ঘরের মানে সব কাজটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তো তার জন্য তো সময় নিয়ে করতে হবে, পুরো এক ঘন্টা তো সময় লাগবে, তাই না, সব ঘর পরিষ্কার ক্লিন করতে। তো ঘুম থেকে উঠে যেন বিছানাটা ঠিকঠাক করে গুছিয়ে রাখা, আমার তিনটা রুম আছে, তিনটা রুমে পরিষ্কার করা গুছিয়ে রাখা, তারপরে ঘর ঝাড় দেওয়া, পরিষ্কার করা, মোছা, উম তারপরে আবার বাইরে উঠোনটা, বাইরে উঠোনটা আমাদের অনেকটাই বড়, তো ওই জন্য পরিষ্কার করতে অনেকটাই সময় লেগে যায়। তো নিজের ঘরের সংসারের কাজ নিজেকেই করাই সব থেকে ভালো। তো নিজের সংসারের কাজ করতে ভালো লাগে, তো তার ভালো লাগে, মনের ইচ্ছে থাকে যে না আমার সংসার যখন আমাকেই সবকিছু করতে হবে, এইভাবে করলে নিজের সংসারের সুখ শান্তি সবকিছু বজায় থাকে। তো অন্য কাউকে দিয়ে তো কিছু কাজ করানো যাবে না, নিজের সংসারকে যত ভালোবাসবে ততই ভালো থাকবে, নিজেও অ্যাক্টিভ থাকবে কাজের মধ্যে, আর মনটাও শান্তি থাকবে, আর নিজের ভালো লাগবে। তো আমিও সেই রকম করি। তো আমি যেহেতু মেয়ের ড্রয়িং স্কুল চলে যাওয়ার পরে যে ফার্নিচারগুলো ডিপ ক্লিন করে নিই, তো আজকে ভাবলাম যে করতে আর পারবো না, কিন্তু সময়টা খুবই কম, ছোট হয়ে গেছে বেলাটা না, তাই। তো ও আসলে ও এখন খাবে, তার জন্য আমাকে এখন সন্ধে মানে পাঁচটা বাজলেই তো সন্ধে লেগে যাচ্ছে না, তো আসলে ও খাবে, তো তার জন্য ওকে রুটি করে রাখবো, আসলে ও খাবে, তারপরে খেয়ে দিয়ে একটুখানি পড়তে বসবে, তারপরে ও ঘুমিয়ে যাবে, কারণ তারপরের দিন সোমবার থেকে ওর পরীক্ষা শুরু।
তো ওই জন্য ড্রয়িং স্কুলে চলে যাচ্ছে। আর ও এখন আমার মেয়ে কি বলতো অনেকটা দায়িত্ববান হয়েছে, কেননা ওকে যেটা বলছে ও কিনে নিয়ে আসতে পারছে, তো সেই জন্যই খুব ভালো। মানে বড় হলে একটু একটু দায়িত্ববান হয় আর অনেক কাজটা হেল্প করে দেয়। তো ওকে আমি বলেছিলাম আনতে, ও ঠিক দেখো নিয়ে আসবে। টোটো করে এখন চলে যাচ্ছে ড্রয়িং ক্লাসে। ও চলে যাওয়াতেই তারপরে আমি কি বলতো সেই তো আমরা খেয়েছি সাড়ে বারোটার সময়, ওই যে ভাত ভাজা করে খেয়েছিলাম। তারপরে আমার খুব খিদেও পেয়ে গেছিলো। এখন বেজে গেছে হচ্ছে পাঁচ সাড়ে পাঁচটা। তো আমি সন্ধে দিলাম, সন্ধে দিয়ে আমি এই যে এখন আসলাম। তো একটু মুখে টুকে ক্রিমটা মেখে নিই, তারপরে ভাবলাম যে খিদে লেগেছে তো মুড়ি খেয়ে নিই। আর আমারও তো চায়ের অত নেশা নেই যে চা খাবো, তখন একটু মুড়ি নিলাম, ওই লাড্ডু মুড়ি আর চানাচুর দিয়ে একটু মাখিয়ে আমি খেয়ে নেবো। খেয়ে নিয়ে মেয়ের জন্য এখন রুটি বানাবো। তো আমি এই যে খাওয়া দাওয়া করার পরে না, তারপরে মেয়ে আসার আগে পর্যন্ত আমি সংসারের সব টুকিটাকি কাজগুলো করে নিই। যেমন আগের দিন কি কি রান্না করব, সবজি টবজি কেটে সব ফ্রিজের মধ্যে ভরে রাখি। তারপরের দিন কি বলতো ওগুলো রান্না করতে সুবিধা হয়, তাড়াতাড়ি হয় তার জন্য। আর আমার মেয়ে তারপরে এখন তো ড্রয়িং ক্লাস করে চলে আসলো, দিয়ে দেখো কি কি নিয়ে এসেছে, মিষ্টি নিয়ে এসেছে, তারপরে দই, এই যেগুলো আনতে বলেছে ও নিয়ে এসেছে কিনে। তো ও এসেছিলো, ওকে আমি রুটি মিষ্টি দুধ দিয়ে রুটি খেয়েছে, সবজি তো ও খায়নি। দিয়ে এই যে এখন আজকে আমাদের প্রথম এই বড় ব্ল্যাঙ্কেট গুলো গায়ে দেবো, তো এগুলো বের করে নিয়েছি, ও গায়ে দিবে। আর অতদিন আমরা কিন্তু ব্ল্যাঙ্কেট গায়ে দিইনি, তখন ঠান্ডা কম ছিল, আজকে কিন্তু ভালোই ঠান্ডা পড়ে গেছে, তার জন্য এগুলো গায়ে দিয়ে ও মেয়ে এখন শুয়ে পড়বো, নটা বেজে গেছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আবার একটা নতুন সুন্দর ব্লগে। ততক্ষণ সবাইকে tata, bye, good night, all time সবাই স্মাইল করতে থাকো, বাই।